একই ধরনের ফিশ খেতে খেতে যদি বিরক্ত হয়ে যান তাহলে আমার আজকের বানানো এই ফিশ কাটলেটটা ট্রাই করতে পারেন। কি পরিমাণ মুচমুচে সেটা এখন সাউন্ড শুনলে বুঝতে পারবেন। একই সাথে আপনাদের সাথে শেয়ার করব আজকে ফিশ চিলির রেসিপি, যেটা একটা চাইনিজ রেসিপি, যেমনটা আমরা অনেকটা চিকেন চিলি বানিয়ে থাকি বা বিফ চিলি বানিয়ে থাকি। তাহলে দেরি না করে চলুন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে, Dilumna's Vlog থেকে স্বাগত। এখানে আমি তিনটার মতো ফিশ ফিলে নিয়ে নিয়েছি, যেগুলো আমাদের এখানে রেডিমেড পাওয়া যায়। এখান থেকে আমি তিনটা টুকরো আলাদা করে নিচ্ছি, যেটা আমি ফিশ কাটলেটে ব্যবহার করব। বাকিগুলো আমি একটু কিউব আকারে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি ফিশ চিলিটা বানানোর জন্য। এখন একটা বাটিতে উঠিয়ে রেখে দিচ্ছি। প্রথমে ফিশ কাটলেটটা বানানোর জন্য আমি এখানে কিছুটা ভিনেগার মাছের এপিট ওপিটে লাগিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, তারপরে দিয়ে দিলাম কিছুটা ব্ল্যাক পেপার আর কিছুটা লবণ। সব কিছু আমি মাছের এপিট ওপিট দিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো, এই ধরেন 10 থেকে 15 মিনিটের জন্য। এরপর আমি 1 কাপ কর্নফ্লাওয়ার, আধা কাপ ময়দা, আধা চা চামচের মতো রসুন পাউডার, আধা চামচের মতো রেড চিলি, সামান্যটুকু লবণ, সামান্য জিরে, সামান্য সয়া সস, সামান্য পরিমাণে ওয়েস্টার সস আর সামান্য পরিমাণ বিট লবণ, যেটা এখানে মশলার স্বাদটা বাড়ানোর জন্য ব্যবহার করছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কসুরি মেথি, সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স, আরও সাথে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে বেকিং সোডা। আর এটা যেন ক্রিস্পি থাকে এই জন্য আমি এখানে ঠান্ডা পানি ব্যবহার করছি। সো আপনারা ট্রাই করবেন ঠান্ডা পানি ব্যবহার করার জন্য। এরপর আমার কোটিংটা করা শেষ। এখন আমি এটা তেলে দিয়ে দিব। তেলে দেওয়ার সময় প্রথম দিকে আমি চুলার আঁচটা একটু হাই হিটে রেখেছি। এরপর আমি একটু কমিয়ে 3 মিনিট 3 মিনিট করে এপিট ওপিট ভেজে নিয়েছি। টোটাল 6 মিনিটের মতো সময় লেগেছে আমার। ব্যাটারটা কিন্তু অনেক পাতলা হবে না, আবার অনেক ঘন হবে না। আপনি আপনার ফিশটা যখন ব্যাটারে ডুবোবেন তখন ফিশটার গায়ে যেন ভালোভাবে ব্যাটারটা লেগে থাকে সেটা খেয়াল রাখতে হবে। ব্যাস, আমার ফ্রাই করা শেষ। দেখুন কি মুচমুচে আর কি মজাদার হয়েছে খেতে। আর আপনারা চাইলে এগুলোকে ছোট ছোট লম্বা করে কেটে ফিঙ্গার চিপসের মতো বানাতে পারেন। সো দেখুন কত ইজিলি আমাদের বিকালের নাস্তা রেডি হয়ে গেল। এরপর আমরা বানাবো হচ্ছে আমাদের চাইনিজ ফিশ চিলি। এটার জন্য আমি প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, সামান্য লাল মরিচের পাউডার, সামান্য জিরে, সামান্য ধনে, সামান্য পরিমাণে আমচুর পাউডার, সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে ভিনেগার, যেহেতু আমার কাছে এখন লেবুর রসটা নেই। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা, সামান্য আদা বাটা, তারপর দিয়ে দিলাম 1 চামচের মতো টক দই আর সামান্য একটু তেল দিয়ে এটাকে আমি মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেব প্রায় 1 ঘন্টার মতো। 1 ঘন্টা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ডিম, তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা ময়দা। ময়দা ডিম এ দুটোই কখনো আপনারা মেরিনেটের সময় ব্যবহার করবেন না, এতে করে ময়দাটা অনেক বেশি সগি হয়ে যায়। শুধুমাত্র ফ্রাই করে নেওয়ার আগে এ দুটো জিনিস ব্যবহার করবেন। এখন আমার ভালোভাবে কোটিং হয়ে গিয়েছে। এখন আমি এটাকে শ্যালো ফ্রাই করে নিব। একটা প্যানের মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি। এরপর আমি ফিশগুলো একে একে করে দিয়ে দিচ্ছি। এখন আমার ফিশগুলো আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো শ্যালো ফ্রাই করে নিয়েছি। এপিট ওপিট ভালো মতো লাল হলেই আমি এটা নামিয়ে নিচ্ছি। এরপর আরেকটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমে রসুন, তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। দুটোই একটু নরম হলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ ওয়েস্টার সস। আর এখানে আমি আগে থেকেই কিছু ক্যাপসিকাম কেটে রেখেছিলাম কিউব আকারে, আপনারা এখানে চাইলে কিছুটা টমেটো অ্যাড করতে পারেন। আর ক্যাপসিকামের সাথে আমি একটু গ্রিন চিলি ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ, যেটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। এরপরে আমি সাথে সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। সব কিছু একসাথে নাড়িয়ে চাড়িয়ে এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কর্নফ্লাওয়ারের পানি। ব্যাস, নেড়ে চেড়ে 2 মিনিটের মতো রেখে দিলাম। আমার রান্না করা শেষ। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন।